হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও মোটামুটি আছি। আর দেখো সকালবেলায় উঠে মেয়েকে নিয়ে কিছুক্ষণ এভাবে বসে থাকতে হয়েছিল আর কি আজকে, কারণ ওর খুব পরিমাণে ঠান্ডা লেগে গেছে, লেগে রয়েছে অলরেডি। তো কালকের পর থেকে আজকে যেন একটু বেশি কাশছে ও সকাল মানে সকালে উঠেই ঘুম থেকে। তো সেই জন্য ওকে নিয়ে কিছুক্ষণ আমি এভাবে বসেছিলাম, ও কিছুতেই কোল ছাড়া হচ্ছে না। তো কিছুক্ষণ ওইভাবে বসে থাকার পর ওর পাপার কাছে আমি দিয়েছি। তো সকালবেলাটা ওর পাপা টাইম হয়, ও যদি সকালবেলা তাড়াতাড়ি উঠে যায় তো এরকমভাবে ওর পাপার কাছে থাকে, পাপার সাথে খেলে, আর আমি সেই সুযোগে তোমার ঘরের বাকি যা কাজগুলো থাকে, ঘর পোছা, ঘর ঝাড় দেওয়া, স্নান টান করা, পুজো টুজো দেওয়া, সব আমি সেই ফাঁকে সেরে নিই। ততক্ষণ মানে যতক্ষণ ওর খিদে পায় না ততক্ষণ থাকে ওর পাপার কাছে, খেলা করে আর কি পাপার সাথে। তো সকালবেলা ফ্রেশ ট্রেশ হয়ে সব কিছু সেরে স্নান টান সেরে আমি এখানে চলে এসেছি পুজো দিতে। তো পুজো আমি দিয়ে নিয়েছিলাম। আর এই যে আমার গোপুসোনা এখানে বসে রয়েছে। তো আমার প্রেগনেন্সির সময় যখন আমি পুজো দিতে পারতাম না, গোপালকে সেবা দিতে পারতাম না, তখন ওকে মামুনির কাছে আমি পাঠিয়ে দিয়েছিলাম। তো পুজো টুজো দেওয়ার পর এখানে আমি চা খেতে বসেছি। তো সকালবেলায় তো মামুনি বলছিল যে চা করবো কিনা আমার জন্য, তো আমি বললাম করো। তো অনেকদিন খাই না, তো অনেকদিন বাদে আজকে সকাল সকাল একটু চা খেতে বসেছি আর কি আমি। তো আমার কটা ওষুধ চলছে, তো সকালবেলা উঠে গ্যাসের ওষুধ খেতে খেতে হচ্ছে, সেই জন্য কিছু তো খেতেই হবে, তো সেই জন্য আমি চাটাই খাই। আর সেরকমভাবে মন মেজাজটাও ভালো নেই, তো সেইভাবে টিফিন টিফিন কিছু করিও নি আজকে সকালবেলায়, কারণ মেয়েটার এত পরিমাণে ঠান্ডা লেগেছে, ঘ্যান ঘ্যান করে যাচ্ছে যে কিছুই ভালো লাগছে না। তো সেজন্য চাটা আর কি খেয়েছিলাম সকালবেলায়। কিছুতেই কাজ ছাড়া হচ্ছে না মেয়ে আমার। তো মাঝে মাঝে যখন শরীরটা ঠিক থাকছে তখন খেলছে, সব কিছু করছে, কিন্তু যখন মানে ভালো লাগছে না তখন ও আর কারোর কাছে থাকছে না। আর খিদে পেলে তো কোনো কথাই নেই, খিদে পেলে তো মানে থাকতেই চায় না কারোর কাছে। তো এখানে বসে আমি চা খাচ্ছিলাম, আর ও ছিল ওর কাকার কাছে, আর মামুনি করছিল আমার মানে বাবার জন্য খাবার রেডি করছিল, যেহেতু ওর বাবা অফিস যাবে, মানে আমার বরমশাই যেহেতু অফিস যাবে, তো সেজন্য খাবার রেডি করছিল। তো ও ছিল ওর কাকার কাছে, তো ওর কাকার কাছেও কিছুতেই থাকছিল না, ঘ্যান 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 করে যাচ্ছিলো। লাস্টে আমি এই যে নিয়ে বসেছি। আর এখন যেহেতু মানে একটু বড় হয়েছে, সব কিছু ধরতে শিখেছে, তো সেই জন্য এই যে এখানে যে নিয়ে বসেছি, এখন ও টেবিলের এই এটা ধরে ও টানছে, মানে ওখানে বসলেই ও এটা ধরে টানবে, ওটা ধরে টানবে। তো এখন এটা ও টানবে, এটা ওর চোখে লেগেছে, এটা ও টানবে, মানে এখন এটা টানবেই। তো কিছুতেই ওভাবে মানে এভাবে ওকে টেবিলের কাছে নিয়ে বসা যায় না।
নয় এটা ধরে টানবে, নয় ওটা ধরে টানবে। তো ওই যে আমি হাতটা ধরে রাখছিলাম, আর চাটা খেয়ে কাপটা আমি সরিয়ে রেখেছি, কারণ না হলে কাপটাও ফেলে দিত টেনে। তারপরে এখানে মামুনির কাছে ছিল, ও বেশিরভাগ সময় ওর ঠাম্মির কাছেই থাকে আর কি, আমার কাছে আসে যখন ওর খাওয়ার সময় হয় তখন। আর এখন এখানে দাদুভাই ফোন করেছে, আর ও এখন দাদুভাইয়ের সাথে কথা বলবে, মানে ওর এখন হাতে ফোন নেওয়া চাই। ও কথা বলতে পারুক চাই না পারুক, কিছু করতে পারুক চাই না পারুক, হাতে ও ফোন নেবে, নিয়ে কথা বলবে। মানে কথা বলবে মানে আর কি, মানে হাতেও ফোন নিয়ে ফোনটাও কানে নেবে। হ্যাঁ, যেহেতু হয়তো সবাইকে দেখে যে ফোনটা নিয়ে কানে আমরা কথা বলি, তো সেই জন্য হয়তো ও এরকমই মানে আর কি কিছু একটা আর কি করতে চায় যে মানে ফোন নেবে, ফোন নিয়ে কথা বলবে। যখনই কেউ ফোন করবে তো লাউড স্পিকারে দিয়ে যদি কথা বলা হয় ওর সামনে, ওকে যদি ডাকে, তো এরকমভাবে কানের কাছে ফোনটা নেবে। আর এখানে তারপরে আমি এখানে সবজি কাটতে বসেছি। সবজি সেরকম কিছুই না, নিরামিষ যেহেতু মানে আজকে আমাদের মঙ্গলবারে হয়, তো সেই জন্য বেগুন ভাজা হবে, তো বেগুন কাটতে বসেছে এখানে। আর আমি নাইটিটা চেঞ্জ করে এসেছিলাম, কারণ মেয়ে আমার এত কাশছে, কাশতে কাশতে বমি করে দিচ্ছে এক এক সময়, তো সেই জন্য যখন ছিল আমার কাছে তো ওরকম বমি করে দিয়েছিল, তো সেজন্য আমি ড্রেসটা ছেড়ে এসেছি আর কি। তো বেগুন কাটার পর এখানে কেটে নিচ্ছি আলু, আলু ভাজা হবে। কারণ আর এটা হচ্ছে এই এখন মানে নতুন আলু কাটতে এত বিরক্ত লাগে না, এইভাবে ছুলে ছুলে কাটতে খুব বিরক্ত লাগে। পুরোনো আলু কি বটি দিয়ে ঝটঝট করে কাটা হয়ে যায়, কিন্তু নতুন আলুর ছোকলা ছাড়াতে খুব বিরক্ত লাগে, আর হাত পুরো কাদা কাদা হয়ে যায়। এক একটা আলুতে এত মাটি থাকে, মানে হাত একদম পুরো কাদা কাদা হয়ে যায়, আর দেখতেও বিচ্ছিরি লাগে, হাতটা কালো কালো হয়ে যায় পরে, খুব বিচ্ছিরি লাগে আমার নতুন আলু ছাড়াতে। কিন্তু কী করবো, উপায় নেই, এখন পুরোনো আলু নেই, আর সেই নতুন আলুই আছে বাজারে, আর এইগুলোই আসছে, নতুন আলুই আসছে, আর এখন এই নতুন আলুই কাটতে হয়। নতুন আলু খেতেও যেন আমার ভালো লাগে না। হ্যাঁ, যখন হয় তখন ঠিক থাকে, তারপরে কেমন শক্ত শক্ত হয়ে যায়। তো আজকে দুপুরের আমাদের মেনু হচ্ছে যে ভাত, মুগের ডাল, যেহেতু নিরামিষ সেজন্য মুগের ডাল, আলু ভাজা, বেগুন ভাজা, আর এখানে কুমড়ো ফুলের বড়া। কুমড়ো ফুলের বড়া খেতে কিন্তু বেশ ভালোই লাগে, কার কার ভালো লাগে আমাকে জানিও হ্যাঁ কমেন্টে। তো এই ছিল আজকে আমাদের নিরামিষের মেনু। তো চলো খেয়েই নিই। তারপরে ডক্টরের কাছে গেছিলাম, তো ওকে নিয়ে আর কি দেখিয়ে এসছি। ডাক্তার বলেছে নেবুলাইজার নিতে। আর এখানে বাড়ি এসে আমি আটা মেখে মানে ময়দা মেখে নিয়েছিলাম, তো এখন এখানে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো এইখানে দেখো মাহিকে মাহির ঠাম্মি এখানে তেল মালিশ করে দিচ্ছে। ওর মোটামুটি দুবেলা করে তেল মালিশ হয়। একটা হচ্ছে তোমার সকালবেলা যখন ও স্নান করে, তখন আর রাত্রিবেলা দুবেলা করেও তেল মালিশ হয়। আর আমার মেয়ে এই মালিশটা ভালো এনজয় করে। তারপরে এখানে আমরা খেতে চলে এসেছিলাম, তো লুচি তো করেছিলাম, তার সাথে একটা পরোটাও ভেজে নিয়েছিলাম। এরকম আলুর তরকারি দিয়ে পরোটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো আমার পরোটা খেতে ইচ্ছা হচ্ছিলো, তো সেজন্য আমি এখানে একটা পরোটা করে নিয়েছিলাম আমার জন্য। আর বাকি সব লুচি হয়েছে, লুচি করেছি বাকি সবার জন্য। তো বাকি সবাই লুচি খেয়েছে, আর আমি এখানে গরম গরম পরোটা তরকারি দিয়ে খাচ্ছি আর কি। তো রাত্রিবেলা এসে কি রান্না করব অতটা এ ছিল না, আর ভালোও লাগছিল না, কোথা থেকে এসে রান্না করতে ইচ্ছাও করে না, তো সেজন্য এই শর্টকাট সব সেরে নিয়েছি। আর মেয়েও আমার অতটা এ ছিল না, শরীরটা ভালো লাগছিল না, ঘ্যান ঘ্যান করছিলো, তো সেজন্য যত তাড়াতাড়ি সম্ভব মানে রান্না সারা যায় সেইভাবেই আর কি রান্নাটা করে নিয়েছি। আর এখানে দেখো, যখনই আমরা রাত্রিবেলা খেতে বসবো ওকে নিয়েই বসতে হয়, শুধু রাত্রিবেলা কেন দুপুরবেলাও খেতে বসলে ওকে নিয়েই খেতে বসতে হয়। আর ওর ঠাম্মি ওকে নিয়ে বসে, তো দুপুরবেলাও খেতে বসলেও ঠাম্মি ওকে নিয়ে বসে, রাত্রিবেলা খেতে বসলেও ঠাম্মি ওকে নিয়ে বসে। হ্যাঁ, তো শুতে চায় না কিছুতেই, তো সেই জন্য। আর এখানে এই যে বললাম ধরতে শিখেছে, সেজন্য যা হাতের সামনে পায় সেটা ধরেই টানে। এই যে খেতে বসেছে এখন থালা ধরেই হাত মানে টানছে, আর ওটা ধরে ওর টানা চাই, যতবার ওকে সরিয়ে দেওয়া হচ্ছে ও ততবার ওইটা ধরে <laughs> টানবে। এখন আমি ভিডিও এডিট করছি, ইভেন ও আমার মাইকের তারটাও ধরে এরকমভাবে টানছে। যাই হোক, তো এই যে থালাটা সরিয়ে দেওয়া হয়েছে, তারপরেও থালাটা সেই টেনে এনেছে সামনে, এনে ধরে এরকমভাবে টানছে। প্রত্যেক দিন ওকে আমাদের নিয়ে খেতে বসতে হয়, কিছু করার থাকে না, কি করব। আমাদের দুপুরবেলায় বলো আর রাত্রিবেলা বলো, খেতে বসার সময় এখন এমন হয়ে গেছে যে ও যদি, ও তো জেগে থাকে, ও ঘুমায় না প্রথম কথা, আর ও যদি মানে জেগে থাকে তাহলে ওকে আমাদের কাছে মানে আমাদের সামনে ওকে থাক থাকবেও, ও আমাদেরকে দেখবে। ওকে যদি ওখান থেকে নিয়ে যাওয়া হয় ও মানে এত কাঁদবে যে বলার মতো না। আর এখন দেখো ঠাম্মিকে ও ওখানে আদর করছে, ওর আদর করার স্টাইলে। হ্যাঁ, তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে, এমনি তো অনেক দিন বাদে blog দিয়েছি, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আজকের জন্য।